নমস্কার বন্ধুরা, চলে এসেছি তালগুঁড়োতে। তাই বৃষ্টি হচ্ছে, হালকা হালকা বৃষ্টি। এই বৃষ্টির দিনে না তালের পিঠে না খেলে হয়? বর্ষা তো পড়ে গেছে, বৃষ্টি হচ্ছে, আর তালের পিঠে না খেলেও একদম ভালো লাগছে না। তাই আমি এখন তাল গুঁড়োতে যাব। তো চলো এখন তাল গুঁড়োবো। অনেকগুলো তাল পড়েছে, কি করে তাল পড়লে আর কি করবো, ভালো তাল। বন্ধুরা দেখা পাচ্ছ, বৃষ্টির দিনে পিঠে খাবো, কি করে নামতে হচ্ছে। বন্ধুরা এই দুটো তালে আমার হয়ে যাবে, এই দুটো তাল আমি নিয়ে যাচ্ছি। চলো দেখা হচ্ছে রান্নাঘরে। বন্ধুরা তাল গুঁড়িয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। তো আজকের আমি রেশনের আটা দিয়ে আর তালের বড়া করব নরম তুলতুলে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো কীভাবে বড়াটা করি। আর সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, তোমরা দেখছো এখন বেশি বৃষ্টি হচ্ছে, আকাশও ডাকছে আর পুরো অন্ধকার হয়ে গেছে। আজকে আমি বাচ্চাদের নিয়ে বড়াগুলো করব আর আনন্দ করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা বাইরে কি জোরে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির দিনে তালের বড়া খুব সুন্দর খেতে লাগবে। বাচ্চাদের নিয়ে আমরা সবাই মিলে আনন্দ করব এই বৃষ্টির মধ্যে। তোমরাও এইভাবে বাড়িতে আনন্দ করবে। আর তালটা এখন দেখো আমি ছাড়িয়ে নিচ্ছি, তালটা পুরো সেন্ট বার হয়েছে। বন্ধুরা আমি এখন তালের এই ছিপড়টা খাবো, এটা খেতে খুব ভালো লাগে। খাবি কমলিকা? আয় না, খা দাদা তো খা। হ্যাঁ আমিও খাই খেয়ে তাহলে বড়া করে কি আগে তো কাঁচা তাল খেয়ে নিচ্ছি। তাহলে আমি এটা সাইডে দিচ্ছি, সাইডে আর নারকেলটা ভালো করে দিবি আমার। আচ্ছা ঠিক আছে।
ও মা, ও ডাকতেছে দিদি।
তো অনেক খোলা উঠে যাচ্ছে।
বন্ধুরা, এই তালটা আমার মাখা হয়ে গিয়েছে, এবার আমি ছানবো, ছেনে নেবো। নারকেলটা ভালো ঝুলো না?
হ্যাঁ, ভাত দেখা গেল।
এই কে কে পিঠে খাই বল?
আমরা
আচ্ছা, আর কি পিঠে বললেন?
তালের বড়া। তালের বড়া
হ্যাঁ, তালের বড়া, আবার তালের ফুরুলিও বলে। এই বৃষ্টির দিন তো তালের বড়া করে খাওয়াবো,
হেভি লাগবে।
হেভি লাগবে। মনিকা কটা খাবে?
আমি
হ্যাঁ,
10টা।
10টা?
10টা।
হাত গুনুন।
1 2 3 4 5 6 7 8 9 10।
বাহ, তাহলে একে তো ভালো শিখিস তো।
একে চন্দ্র জানি বলে জানি। হ্যাঁ, একে জানি বলে জানি।
হ্যাঁ, তুমি একজন জানো বলে আর
স্কুলে কেন আমার পাঠিয়েছে, আমি যাবো। আমার পাঠিয়েছে, আমি যাবো। আসলে তবে যাবো।
এখন স্কুলে যাবি না তুই?
আয় না, তবে যাবি। আচ্ছা,
অর্পণ, স্কুলে যাবি না? আর তোর মা তো ডাকলো,
ও ডাকুক, আমি যাবোই। যত ডাক,
হ্যাঁ,
বল যত ডাকো। হ্যাঁ,
আমি পুকুরে চান করবো, মা লাভ বলে এপার থেকে এখান থেকে সাঁতার কাটা কাটে ওই মাথা থেকে উঠে যাবো।
বল বড়া ভাজা খাবো। হ্যাঁ,
সাঁতার চল নিবি?
হ্যাঁ হ্যাঁ, এই সাঁতার কাটে ওপারে চলে যাবো, ওপার থেকে আবার এপারে এসে ঝাঁপ মারবো।
সাঁতার কেটে চল নিবি? হ্যাঁ,
স্কুলে যাচ্ছে, কত বড় লোক হচ্ছে, বল পিঠে খাবো।
আর মা যেতে পারবে না। আর বৃষ্টির সময় পিঠে খাবো।
আর খেয়ে দে বাঁচি, তারপর পড়তে
হ্যাঁ, আর খেয়ে দে বাঁচ।
ওরা এখন সে দূরে কোথায় তো।
বন্ধুরা, আমার তাল ছানা হয়ে গিয়েছে, সব তাল ছেনে নিয়েছি। এই দুটো তালের নতে আমার হয়ে যাবে। আর এই আঁটিগুলো দেখা পাচ্ছ, এই আঁটিগুলো আমি এক জায়গায় কাঁড়ি করে রাখবো। কেউ গাছে গোড়া রাখতে পারে, এমনি মাটি রাখতে পারে, আবার মাচা করেও রাখা যায়। আর রাখলে আঁটি থেকে কলা বার হবে, আর এই কলা অন্তত 3-4 মাস পরে কেটে সেটা খাওয়া যেতে পারে। এর ভিতরে শাঁস হবে, এই শাঁস খাওয়া যেতে পারে, শাঁসটা খুব সুন্দর খেতে লাগে। আমি এখন আঁটিগুলো নিয়ে এক জায়গায় রেখে দেবো। এমা, তুই তাহলে ওই আটাটা ছেলে রাখ, আর আমি আটিটা কাঁড়ি করে রেখে আসি এক জায়গায়।
হুম।
গাছের উপর ফেলা।
এরকম নেই, তুই আজকে স্কুলে যাবি না?
ছুটি।
ছুটি?
বৃষ্টি হচ্ছে।
তোর পরীক্ষা কবে হবে?
আর পরীক্ষা এই তো সোমবার থেকে হবে। আর তোদের?
আমাদের ওই 15ই আগস্ট পতাকা তুলবে, তারপরে পরীক্ষা শুরু হয়ে যাবে।
ও, তুই নাচে নাম দিবি?
না রে, আমি নাচি না,
কেন?
আমি ব্যায়াম করব।
ও বাহ, ব্যায়াম করতে পারিস তাহলে?
হ্যাঁ,
ও বাহ,
ভালো সুন্দর ব্যায়াম করি।
বন্ধুরা, আমি এখানে আতপ চাল আগে ভিজিয়ে দিয়েছিলাম, আর আতপ চালটা আমি এখন গুঁড়ো করে নিচ্ছি। তোমরাও চাইলে সুজিও দিতে পারো। আতপ চালের গুঁড়োটা দিলে খুব টেস্টফুল হয় পিঠেটা। আর একটু চেলে না, সবটুকু চেলে নে, সবটুকু লাগবে।
আচ্ছা।
বন্ধুরা, আমার চাল গুঁড়ো করা হয়ে গিয়েছে, আমি এবার তুলে নেব।
ও মা, আটা চালা হয়ে গেছে।
ভালো হয়েছে। এগুলো দিয়ে হাতটা ধুয়ে নাও, মাখিয়ে নেবো তারপরে। বসো,
কোথায় হাতটা ধুই?
ওই তো বালতি চালে। আমার এদিকে চাল গুঁড়ো হয়ে গেছে। এবার তালের নোতটা আমি জাল দিয়ে ছেঁকে নেবো। বন্ধুরা, তালের নোতের ভিতরে অনেক তালের ছিবড়ে থাকে, তাই নোতটাকে আমি এখন ছেঁকে নিচ্ছি জাল দিয়ে, একদম পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা, আমি এখন বড়া ভাজার জন্য সবগুলো মাখিয়ে নেব। আগে আমি প্রথমে লবণ দেব, লবণ দিলাম, চিনি দেবো, নারকেল কুড়ি দেবো। এটা রেশনে আটা চেলেছে মেয়ে, সেটাই দিচ্ছি। চাল গুঁড়ো করা সেটা দিয়ে দেবো। ভালো করে এটা মেখে নিতে হবে।
বন্ধুরা, এই মাখাটা ভালো করে মাখাতে হবে, এরকম ফেনিয়ে ফেনিয়ে নিতে হবে, নিলে ভিতরে চিনিটাও গুলে যাবে, আর এটা তেলে দিলে খুব ফুলবে।
ও দেখতে হেভি লাগছে,
লুচির মতো ফুলবে।
লুচির মতো কি ফুলবে? এ কি পাতলা হচ্ছে? বর্ষাকালে পিঠে না খেলে হয় রে মা।
কবে থেকে ইচ্ছা হচ্ছে পিঠে খাবো।
এটা যেন ঘুরন চড়কি।
হবে তাল পড়া শুরু হলো।
কতদিন পরে তাল খাচ্ছি।
বন্ধুরা, এদিকে আমার মাখানো হয়ে গেছে, এবার উনুনটা ধরিয়ে দেবো। বন্ধুরা, উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেবো। বন্ধুরা, তেল গরম হয়ে গিয়েছে, এবার আমি বড়া ভাজার জন্য আমি দিয়ে দেবো। বৃষ্টির দিন না বড়া ভাজা খেলে হয়?
ও আর কত দেরি?
সবে ফেলেছি, একটু দেরি কর মা,
খুব খিদে পাচ্ছে।
খিদে আছে দিচ্ছি।
তাড়াতাড়ি।
সকাল থেকে যা বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, এই বৃষ্টির দিনে বড়া ভাজা গরম গরম হেভি জমে যাবে একদম।
বন্ধুরা, বড়াগুলো কি গোল গোল হয়েছে আর ফুলে উঠেছে দেখো। আর একটু লাল করে ভাজতে হবে। বন্ধুরা, বড়া ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। বন্ধুরা, একইভাবে বড়া ভাজাগুলো আমি সব ভেজে নেবো। বন্ধুরা, সকলকে পিঠে খেতে দিচ্ছি, তোরা খেয়ে দেখ কেমন হয়েছে। না সুপর্ণা
ও হেভি নরম একদম তুলতুলে,
খেয়ে দেখ,
হেভি নরম।
আমিও নি।
খুব সুন্দর।
খা, খুব সুন্দর হয়েছে।
বন্ধুরা, খুব সুন্দর পিঠে হয়েছে।
কেমন?
কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে, নরম হয়েছে।
আর একদিন তাহলে অন্য একটা পিঠে করে দেখাবো তোদের, খাবি। বন্ধুরা, আরেকদিন তাহলে অন্য একটা recipe নিয়ে আসবো, তোমরা দেখতে থাকবে। আমরা খেতে থাকি, খুব সুন্দর হয়েছে তালের পিঠেটা। তোমরাও এইভাবে রেশনের আটা দিয়ে করে দেখবে, খুব সুন্দর লাগবে খেতে, একদম নরম। আমরা ততক্ষণ খেতে থাকি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য একদিন।